স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আপা। রস্বই, রস্বইতে ইলিশ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ। রসাউ, রসাউতে উড়োজাহাজ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এবাদত। ঐ, ঐতে ঐক্য। ঔতে ওয়াদা। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আপা। রস্বই, রস্বইতে ইলিশ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ। রসাউ, রসাউতে উড়োজাহাজ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এবাদত। ঐ, ঐতে ঐক্য। ঔতে ওয়াদা। ঔ, ঔতে ঔষধ।